এখন ওই যে কোনটা ক্যাটাগরি দেখাইনি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ক্যাটাগরিটা দেখান।
ক্যাটাগরি, এই যে আপনি ক্যাটাগরি ম্যানেজারে যাবেন, এখানে ক্লিক করেন, আমরা ক্যাটাগরিগুলো একটু দেখে আসি।
হ্যাঁ
দেখেন এইখানে কয়টা ক্যাটাগরি আছে, এক দুই তিন চার পাঁচটা।
এক চার পাঁচ
কিন্তু কি আরো কিছু ক্যাটাগরি বানাইছিলেন, এগুলা ডিলিট করছেন, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এক নাম্বার ক্যাটাগরি ডিলিট করছেন, তারপরে তিন নাম্বার ক্যাটাগরি ডিলিট করছেন,
হ্যাঁ
এক তিন ডিলিট করছেন, চার, তারপরে পাঁচ ছয় ছয়, এ হলো সাত। এই যে হভার করলে এই ক্যাটাগরিগুলো চলে আসছে।
জি
আর এই যে ক্যাটাগরি স্লাগ রিপেয়ার, রিপেয়ার এইখানে যদি ক্লিক ক্লিক করেন আপনার সব ক্যাটাগরিগুলো এই যে নাম্বার এই দিক দিয়ে চলে আসবে, এখান থেকেও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে দুই চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। তাহলে আমরা ক্যাটাগরিগুলো দেখে নিলাম।
জি
এই ক্যাটাগরিগুলো আমরা আবার হোম পেজে শো করাবো, তাই না?
জি
হোম পেজে যদি শো করাতে চাই তাহলে কি করব, আমরা এই থিম কাস্টমাইজারে যাব, মানে থিম কাস্টমাইজারে কাজ করব, হোম পেজে শো হবে। থিম কাস্টমাইজারে গেলাম, গিয়ে এইখান থেকে দেখেন সাইড নেবে হোম পেজ কনফিগ নামে অপশন আছে, দেখছেন কিনা?
জি জি জি
এখানে ক্লিক করবেন, ক্লিক করে আচ্ছা এইটা করার আগে দেখেন এই এই সেকশনটা একটু বুঝে নেন। এই যে সেকশন দেখেন স্লাইডার উপরে, পপুলার ক্যাটাগরি তার নিচে, লেটেস্ট প্রোডাক্ট তার নিচে, এইভাবে আছে না?
এটা এগুলা দেখছি, এগুলা আপনার ভিডিও দেখছি, মানে কোনটা উপরে নিচে রাখবো সেটা।
হ্যাঁ দেখছেন ওই যে হ্যাঁ এটা এটা তো দেখছেন তাহলে। এবং এইখানে যদি আরো অপশন আপনি নিয়ে আসতে চান, মানে শো করাতে চান, যে যে অপশন আপনার হোম পেজে শো করবে ওই অপশনগুলো এইখানে থাকবে। যে যেমন এই যে স্লাইডার হোম পেজে শো আছে, তার মানে এইখানে আছে। পপুলার ক্যাটাগরি হোম পেজে শো আছে, এইখানে আছে। লেটেস্ট প্রোডাক্ট শো আছে, এইখানে আছে। মানে হোম পেজে যা যা শো থাকবে এই অপশনগুলো এখানে দেখতে পারবেন। বুঝছেন কি ভাই?
জি জি হোম পেজে যদি নতুন কোনো কিছু আরো অ্যাড করতে চাই ক্যাটাগরি সেগুলা।
আচ্ছা হ্যাঁ ওইটাই দেখাচ্ছি, আগে এইটা ক্লিয়ার করলাম আর কি আমি। এখন নিচে আসেন, দেখেন মিক্সড, এই যে পপুলার ক্যাটাগরি ক্যারোসল দেখছেন কি, ওই যে ওইখানে আপনার হোভার হচ্ছে, ওই যে বললেন যে আমার এইগুলা আসছে না, তাহলে কি করব, এখান থেকে আমি এক নম্বর ক্যাটাগরি আমার নাই, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা ডিফল্ট ভাবে দেয়া থাকে।
ও আচ্ছা হ্যাঁ
ওইখানে যে যে ক্যাটাগরি আছে ওই ক্যাটাগরিগুলোর নাম্বারগুলো এখানে এনে আপনি বসাই দেবেন নিজে নিজে।
আচ্ছা বুঝতে পারছি।
আর এই এক আর দুই এইগুলো ডিফল্ট ভাবে থাকবে, কিন্তু শেষে গিয়ে আপনি কোনো কমা দিবেন না। যেমন দুই নাম্বার আছে, প্রথমে আমার কমা থাকবে না, এই যে এইখানে আমি কমা দিব দুই, তারপরে কত চার, হ্যাঁ এখন দেন আপনি কমা দিয়ে দিয়ে দেন
জি চার চার হুম ছয় সাত পাঁচ ছয় সাত পাঁচ
পাঁচ ছয়
সাত।
সাত। আচ্ছা এটা দিয়ে যদি আপনি সেভ দেন, এক একটা সেভ দেন,
হ্যাঁ এখন বুঝতে পারছি, মানে যে এখানে এই ক্যাটাগরি গুলোর নাম দিয়ে দিলে আপনার যে এই প্রোডাক্ট ক্যাটাগরি গুলো এই হোম পেজে শো করবে।
হ্যাঁ এই যে এক নাম্বার, এক নাম্বার নাই, এক নাম্বার নাই, এখানে আপনি দিয়ে, এটা হলো স্পেশাল ক্যাটাগরি, এটা আপনার আরেক জায়গা থেকে দেখা দিচ্ছি, আপনি এখানে এখানে আগে নাম্বারগুলো দেন দুই
হ্যাঁ আচ্ছা দুই চার
চার ছয় পাঁচ ছয় সাত।
পাঁচ ছয় সাত।
আচ্ছা, এই নিচেটা দেখেন আর একটা, একটু নিচে দেখেন, নিচে নিচে কি দেখায় যে ওই প্রত্যেকটা ক্যাটাগরির সাথে আপনি কয়টা করে প্রোডাক্ট রাখতে চান, মানে কাস্টমার দেখবে, মানে আগে সব প্রোডাক্ট দেখতে পারবে, ওইগুলো অন্যগুলো হাইড থাকবে, কিন্তু আপনি ওই দেখবে কয়টা প্রোডাক্ট, বারোটা, ছয়, চারটা, আটটা, বারোটা, ষোলোটা, আঠারোটা, যে কয়টা দেখাতে চান সেই কয়টা করে আপনার ওইখানে শো করবে, আর বাকিগুলো হাইড থাকবে। সি অল অথবা সবগুলো দেখুন, এরম ওই লেখায় ক্লিক করলে তখন সব প্রোডাক্ট দেখতে পারবে, বুঝছেন কি?
জি জি
আচ্ছা, এখন এই যে special category category special product category, দেখেন তো উপরে এই এই অপশনটা আছে না, স্পেশাল প্রোডাক্ট ক্যাটাগরি আছে না? নাই,
নাই।
শো নাই। তাহলে এটা শো করা নাই, এটা শো করাতে চাইলে কি করব? দেখেন এইখান থেকে যে home home page config এর নিচে দেখেন এইচপি সেকশন শো হাইড, এইখানে ক্লিক করব।
হ্যাঁ
এখানে ক্লিক করলে এই দেখেন আপনার হোম পেজে কি কি শো আছে আর কি কি হাইড আছে এইখানে এসে দেখতে পারবেন। স্লাইডার শো আছে, পপুলার ক্যাটাগরি ক্যারোসল শো আছে, তারপরে এই যে লেটেস্ট প্রোডাক্ট শো আছে, best product sales product show আছে। যে যে অপশন আপনি শো করাতেছেন এগুলো শো করবেন, যেগুলো রাখবেন না এখানে এসে হাইড করে দিবেন, তাহলে আপনার হোম পেজে শো হাইড দেখাবে। তাহলে স্পেশাল ক্যাটাগরি বেস প্রোডাক্ট দেখেন হাইড করা আছে, যার কারণে ওই ক্যাটাগরিগুলো আমার শো করবে না, তাই না?
জি।
এখানে এসে এই যে এখানে শো করে দেন, special base category base product show করে দেন, ক্লিক করেন এখানে, ওকে। এখন আপনি হোম পেজে যান, এখানে এইখানেই আছে দেখেন কোনো জায়গায় হোম পেজ।
এই যে এইটা বলছি, মানে বারে বারে লগ ইন।
হ্যাঁ।